দ্বিতীয় হুগলি সেতুতে দাউ দাউ করে জ্বলছে প্রাইভেট কার। হঠাৎ বিলাসবহুল চলন্ত গাড়িতে আগুন। শুক্রবার সন্ধ্যায় অফিস ফিরতি মানুষ, হুগলি সেতু চরম ব্যস্ত দুই লেন, এমন সময়ই দাউ দাউ করে জ্বলে উঠল প্রাইভেট কার। সন্ধ্যায় হুগলি সেতুর দুই লেন চরম ব্যস্ত, গতিশীল গাড়ি সারিবদ্ধভাবে ছুটছে। এমন সময় দেখা গেল চলন্ত গাড়িতে আগুন। যদিও বিপদ বুঝে ওই গাড়ির চালক মাঝ রাস্তায় গাড়ি থমকে কোনো ক্রমে প্রাণ বাঁচিয়ে ওই জ্বলন্ত গাড়ি থেকে বেরিয়ে আসে। কয়েক মাস আগে একটি চলন্ত বাসে দাউ দাউ করে আগুন জ্বলতে দেখা যায়। তারপর আবার এই আগুন লাগার ঘটনা দ্বিতীয় হুগলি সেতুর চলন্ত গাড়িতে। সেবার চলন্ত ওই বাসে দেখা গিয়েছিল দাউ দাউ করে জ্বলছে আগুন, যাত্রীরা বাসের ভিতর থেকে প্রাণ বাঁচাতে জানলা হয়ে বাইরে বেরিয়ে আসছে। শুক্রবার সন্ধ্যা সাতটা নাগাদ কলকাতাগামী লেনে আগুন লাগার ঘটনা প্রাইভেট কারে। ঘটনার জেরে কলকাতাগামী লেনে হুগলি সেতুতে যান চলাচল বেশ কিছুক্ষণ স্তব্ধ হয়ে পড়ে। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। ভয়ঙ্কর দৃশ্য, মাঝ রাস্তায় দাউ দাউ করে জ্বলছে প্রাইভেট কার। ভয়ঙ্কর সেই দৃশ্য ক্যামেরাবন্দি করতে দেখা গেল বহু পথ চলতি মানুষকে। জানা যায়, আগুন লাগার কিছুক্ষণের মধ্যেই গোটা প্রাইভেট কারে ছড়িয়ে পড়ে আগুন। তারপরই দাউ দাউ করে জ্বলতে থাকে প্রাইভেট কারটি। হাওড়া থেকে রাকেশ মাইতি, লোকাল এইটিন বাংলা।